দোয়ায়ে মাসুরা। আত্মায়ুত কি পারেন আপনারা? পানি খাওয়ার সুন্নত কয়টি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় বন্ধুরা আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম 2 নম্বর গেট। এখানে কিছু মানুষকে ইসলামিক বেসিক প্রশ্ন করবো, দেখে কতটুকু প্রশ্ন অ্যান্সার দিতে পারেন। অবশ্যই আপনি দেখতেছেন holy islam24, আপনাদের সাথে আছে মাহাদি আছেন, ক্যামেরাতে রয়েছে মামুন। আর আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে ইন্টার পরে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? আপনার নাম?
কাজী রুবাই আরফাতুল ইসলাম ইরফান।
আপনার? আপনার?
মোহাম্মদ আবুল হোসেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মূলত আমরা চলে আসলাম একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে, holy islam24। আপনাদের কিন্তু একটা প্রশ্ন করবো, ইসলামিক প্রশ্ন, অ্যান্সার দিতে কিন্তু পুরস্কার রয়েছে। ইচ্ছুক আপনি?
ইনশাআল্লাহ।
ইচ্ছুক আপনি?
ইনশাআল্লাহ।
সত্যি তো?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো আপনাদের জন্য আমি সংক্ষিপ্ত একটা প্রশ্ন রাখছি, আপনারা বলতে হবে। আমরা পানি খাই না, সবসময় তো পানি খাওয়া হয়। পানি খাওয়ার সুন্নত কয়টি?
পানি খাওয়ার সুন্নাত হচ্ছে
ডিসকাস করে নিতে পারবেন।
তিনটি।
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 আপনি তিনটি ভেবে চিন্তে বলতে পারবেন, কিন্তু ডিসকাস করে নিতে পারেন আপনাদের মাঝখানে। তিনটিকে সঠিক উত্তর নিয়ে নিব?
ইনশাআল্লাহ তিনটি।
তিনটি নিয়ে নিব নাকি আর একটু ভেবে চিন্তে বলবেন? ভাই তো বলতে চাচ্ছেন, দেখি বলেন তো কত?
ছয়টি।
ছয়টি।
আদা এবং সুন্নত ছয়টি।
ভাই আপনারা বলছেন তিনটি, উনি বলছেন ছয়টি। ঠিক আছে, আমরাও দেখতে পাচ্ছি আটটি রয়েছে। আমি বলে দিচ্ছি আটটি কি কি। এক নম্বর হচ্ছে পাত্র দিয়ে পানি পান করা বা গ্লাস যে কোনো জিনিস দিয়ে পানি পান করা। দুই নম্বর পরিষ্কার পাত্র পানি পান করা। তিন নম্বর হচ্ছে বিসমিল্লাহ পাঠ করা। আর চার নম্বর হচ্ছে বসে পান করা। আর পাঁচ নম্বর হচ্ছে গ্লাসের এক যে গ্লাস দিয়ে পান করবেন তিন নিঃশ্বাসে কিন্তু পান করতে হবে।
তিন বসে তিন নিঃশ্বাসে পান।
এ হচ্ছে পাঁচটা। ছয় নম্বর হচ্ছে আপনার ডান হাতে পান করা। সাত নম্বর হচ্ছে দোয়া পাঠ করা, আল্লাহুম্মা সাকানি, এরকম একটা দোয়া আছে। আটটি, ঠিক আছে, মোট শিখতে পারছেন তো? অনেকে এটাকে সাতটিও বলে, অনেকে ছয়টিও বলে, কিন্তু বিস্তারিত বলতে গেলে তা আটটি বলা যায়। ঠিক আছে, শিখতে তো পেরেছেন। তা আপনার সাথে অংশগ্রহণ করেছেন এর জন্য কিন্তু পুরস্কার রেখেছি। পুরস্কার কি নেবেন?
দিলে অবশ্যই নিব।
দিল আমার পুরস্কারকে মানা করেন আজ পর্যন্ত দেখছি।
দিলে অবশ্যই।
ঠিক আছে, আপনার জন্য পুরস্কার দিয়ে যাচ্ছি। তিনটা রেমিক্স রাখছি, আপনার জন্য একটা, আপনার জন্য একটা, আপনার জন্য একটা।
Thank you. Thank you.
এটা কিন্তু বাংলাদেশি পণ্য, অনেকে মনে করে ইসরায়েলি পণ্য, ঠিক আছে? এগুলো বাংলাদেশে তৈরি করে হয়েছে, বাংলাদেশের গভর্নমেন্ট থেকে আমরা নিয়েছি, বাংলাদেশি পণ্য তিনি লেখা আছে, ঠিক আছে? আবার অনেকে ইসরায়েলি পণ্য মনে করে, এটা কিন্তু মনে করিয়েন না, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
নাম আপনার? আপনার নাম?
মাসুম চৌধুরী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মূলত আমরা চলে আসলাম একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে, আপনাকে কিছু প্রশ্ন করবো, অ্যান্সারদের কিন্তু পুরস্কার রয়েছে। আপনার ইচ্ছুক?
এই ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা।
আপনি ইচ্ছুক?
হ্যাঁ চেষ্টা করবো।
মাশাআল্লাহ। তো আপনাদের দুজনকে আমরা একটাই প্রশ্ন করবো, আপনার উত্তর দিতে হবে, ঠিক আছে? একদম সংক্ষিপ্ত একটা প্রশ্ন করি। তাশাহুদ কি পড়েন আপনারা?
সাউথ
তাশাহুদ মানে কি জানেন?
তাশাহুদ বলতে পারবেন?
বুঝছি, এখন মাথায় আসতেছে না।
তাশাহুদ মানে দুরূদ, আমরা আত্তাহিয়াতু বলি যে আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আত্তাহিয়াতু কি পারেন আপনারা?
পারে।
একটু বলতে হবে আমাদেরকে, শুধু একটু বললে আপনাদের জন্য একটা গিফট রয়েছে। আত্তাহিয়াতু
লিল্লাহি ওয়াস-সালাওয়াতু
আত-তাইয়্যিবাত
তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন্না মুহাম্মাদান আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আবদুহু ওয়া রাসূলুহু।
আসসালামু আলাইনা, তারপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আবদুহু ওয়া রাসূলুহু। মানে পারতেছেন এখন, ক্যামেরার সামনে আনেজি হচ্ছে না।
একটু আনইজি ফিলিং। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি আমাদের সাথে, আপনি কি islamic quiz কখনো অংশগ্রহণ করেছেন?
না, ফার্স্ট টাইম।
এ ফার্স্ট টাইম, এই জন্য মনে হয় একটু ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আনইজি ফিল করতেছি জন্য একটু।
ওকে, তারপর আপনি তো মোটামুটি উত্তরটা দিয়ে ফেলেছেন, বেজে বেজে হলেও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার জন্য কিন্তু আমরা একটা পুরস্কার রেখেছি, আপনি কি আমাদের থেকে পুরস্কার কি নেবেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ নেবেন।
পুরস্কার কি কেউ না করে?
আপনার দুজনের জন্য দুটা ডেয়ারি মিল্ক, ওনার জন্য একটা, আপনার জন্য একটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মূলত আমরা ইসলামিক ইউটিউব চ্যানেল চলে আসলাম holy islam24। আপনাদের কিছু প্রশ্ন করবে, অ্যান্সার দিলে পুরস্কার রয়েছে। প্রস্তুত আপনারা?
হ্যাঁ হ্যাঁ
প্রস্তুত? মাশাআল্লাহ। তো আপনাদের জন্য আমরা সংক্ষিপ্ত একটা প্রশ্ন রাখছি, আপনার উত্তর দিতে হবে। আমরা সবাই তো কম বেশ নামাজ পড়ি, তাই না? মাশাআল্লাহ। তো আপনারা আমাদেরকে বলতে হবে দোয়ায়ে মাসুরা, এটা নামাজের ভিতরে পড়া হয় আত্তাহিয়াতু দুরূদ শরীফের পরে। হ্যাঁ, সবাই মিলে যে কোনো একজন বললে হবে।
হ্যাঁ। اللهم إنا نستعينك ونستغفرك.
ভুল আনসার। দোয়ায়ে মাসুরা। হ্যাঁ,
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا لا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আপনি কি বলতে পারবেন? শুনছেন? শুনি বলবেন না কেউ না করতে জানো?
না না,
দেখি একটু বলেন তো। আল্লাহুম্মা
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
তাগফিরলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দুজন কিন্তু উত্তর দিতে পারেন, আপনারা দুজন উত্তর দিয়েছেন, ঠিক আছে?
না, নাম মনে পড়ে
এটা হচ্ছে ক্যামেরার সামনে আসলে অনেকে এমনি ভয়ে ঘাবড়ায় যায়, ঠিক আছে,
আর নামাজের মধ্যে তো এটা অভ্যাস হয়ে যায়।
অভ্যাস হয়ে যায়।
আর
তো আপনারা তো মোটামুটি অ্যান্সার দিয়ে ফেলছেন, ঠিক আছে। আর উনি নাকি আমাদের ভিডিও একবার দেখছে তাও মনে নাই। আমি একটা জিনিস কি দেখলাম কি জানেন, আমি একদিন হসপিটালে গিয়েছিলাম, এক হসপিটালে, ওখানে একটা লোক দেখি আমার ভিডিও দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি ওনার পাশে দাঁড়িয়ে উনি আমাকে চিনে না। আমি কি বলছি, ভাই ভিডিওটা দেখছি, মানুষটাকে চিনেন? তো না ভাই ভিডিওটা এমনি দেখি।
আচ্ছা,
আমি কই দেখেন তো আমার সাথে মিল হালকা হালকা মিল আসতেছে ভাই। উনি সাবস্ক্রাইব করে রাখছে, তারপর চিনতে পারে না, কেমন এরকম।
তাও চিনতে পারে না। তারপরে চিন্তা করতেছে না,
তো আপনি আমাদের সাথে অংশগ্রহণ করে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
একটা শিক্ষণীয় বিষয়, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো আপনি যদি অংশগ্রহণ করেছেন এর জন্য পুরস্কার দিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিছু ডেয়ারি মিল্ক লাগছে আপনাদের জন্য। আপনার মানুষ কজন? চারজন। চারজনের জন্য চার ডেয়ারি মিল্ক, আপনার জন্য একটা, আপনার জন্য একটা, আপনার জন্য একটা, আপনার জন্য একটা। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম।